একটি বিল্ডিংয়ের ইলেকট্রিক্যাল প্ল্যান এবং সঠিক ওয়ারিং শুধু সুবিধার বিষয় নয়, এটি ভবিষ্যতের নিরাপত্তা এবং কার্যকারিতা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পরিকল্পনা ছাড়া ওয়ারিং করলে লোড ম্যানেজমেন্টের সমস্যা, ফায়ার হ্যাজার্ড বা সার্কিট ড্যামেজের মতো বড় বিপত্তি ঘটতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা শেষ পর্যন্ত দেখব কিভাবে একটি পুরো ইউনিটের বা ফ্ল্যাটের ওয়ারিং সম্পন্ন করা যায় এবং আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো তিনতলা বিল্ডিংয়ের ইলেকট্রিক্যাল ওয়ারিংয়ের ধারাবাহিকতা শেষ করব। আগের দুইটা ভিডিওতে আমরা একটি তিনতলা বিল্ডিংয়ের পুরো লোড ক্যালকুলেশন, সার্কিট ব্রেকার ও তারের সাইজ নির্ণয় এবং এনার্জি মিটার থেকে এমডিবি ও সাবমিটার পর্যন্ত ওয়ারিং সম্পূর্ণ করেছিলাম বা তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজ সেই ধারাবাহিকতায় আমরা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে শুরু করে প্রতিটি রুম অর্থাৎ সম্পূর্ণ ইউনিটের সম্পূর্ণ ওয়ারিং কমপ্লিট করব। আগের ভিডিও দুটি না দেখে থাকলে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন, তাহলে এই ভিডিওটা বুঝতে বা কন্টিনিউ করতে সুবিধা হবে। চলুন শুরু করা যাক। যেহেতু আমরা একটা ইউনিটের জন্য সার্কিট ব্রেকার পেয়েছিলাম 40 অ্যাম্পিয়ারের এবং সেই 40 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকারই আমরা একটা ইউনিটের জন্য এমডিবিতে ব্যবহার করেছি। এবার এসডিবিতে আমরা একটা 40 অ্যাম্পিয়ারের RCCB ব্যবহার করব। RCCB মূলত এসিসিবির চাইতে একটু অ্যাডভান্টেজ, এটাই বেশি প্রোটেকশন দেয়। RCCB সম্পর্কে জানতে চাইলে আইকার্ডের ভিডিওটি দেখতে পারেন। তো এখানে আমি একটা 40 অ্যাম্পিয়ারের RCCB নিয়ে নিয়েছি এবং সাবমিটার থেকে একটা ফেজ এনে আরসিসিবির ফেজ প্রান্তে এবং নিউট্রাল এনে নিউট্রাল প্রান্তে যুক্ত করে দিয়েছি। এবার আরসিসিবির ফেজটা আউট করে আমাদের এসডিবিতে যে কয়টা সার্কিট ব্রেকার থাকবে সবগুলো সার্কিট ব্রেকারে কানেকশন দিয়ে দিব এবং নিউট্রালটা সেখান থেকে নিয়ে এসডিবির নিউট্রাল বাসবারে যুক্ত করে দিব। এখানে আমি ক্যালকুলেশন করে পাওয়া 10 mm স্কোয়ারের নিউট্রাল এবং ফেজ ইউজ করেছি এবং সেটা দিয়েই এসডিবির ভিতরের ওয়ারিংটাও করে নিয়েছি। সাথে একই সাইজের তার দিয়ে আর্থিং নিয়ে এসে এসডিবির আর্থিং বাসবারে যুক্ত করে দিয়েছি। এখানে প্রথম এমসিবিটা হচ্ছে রুম 1-এর জন্য, দ্বিতীয়টা হচ্ছে রুম 2 এর জন্য, 3 নম্বরটা ডাইনিং এর জন্য এবং 4 নম্বরটা কিচেনের জন্য। রুম 1-এর জন্য প্রথম সার্কিট ব্রেকার থেকে ফেজ সাপ্লাইটা নিয়ে যেতে হবে এবং নিউট্রাল বাসবার থেকে নিউট্রাল। একইভাবে দ্বিতীয় রুমের জন্য দ্বিতীয় সার্কিট ব্রেকার থেকে ফেজ, নিউট্রাল বাসবার থেকে নিউট্রাল এবং ডাইনিংয়ের জন্য 3 নম্বর সার্কিট ব্রেকার থেকে ফেজ এবং নিউট্রাল বাসবার থেকে নিউট্রাল এবং কিচেনের জন্য 4 নম্বর সার্কিট ব্রেকার থেকে ফেজ এবং নিউট্রাল বাসবার থেকে নিউট্রাল। বাকি থাকে আর্থিং। আর্থিং বাসবার থেকে রুম 1-এর জন্য আর্থিং নিয়ে যেতে হবে, ডাইনিংয়ের জন্য একটা আর্থিং নিয়ে যেতে হবে এবং কিচেনের জন্যও এখান থেকে আর্থিং নিয়ে যেতে হবে। রুম 2 এ আমি আর্থিং ব্যবহার করিনি, কারণ ওইখানে আর্থিং করার মতো কোনো কিছু নাই। সাধারণত আমরা ফ্যান বা লাইট আর্থিং করি না, সেই কারণে আমি আর্থিং সাপ্লাইটা সেখানে নিইনি। যদি আর্থিং করার মতো কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আর্থিং নিয়ে যেতে হবে।
এসডিবি বা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড ইনস্টলের সময় খেয়াল রাখতে হবে সেটা যাতে সহজেই অ্যাক্সেসিবল হয়, যে কোনো মুহূর্তেই যাতে সহজেই সেটার অ্যাক্সেস পাওয়া যায়। সেই ক্ষেত্রে একটা ফ্ল্যাটের বা একটা ইউনিটের শুরুর দিকে বা দরজার পাশে বা দরজার বাইরে যে কোনো এক জায়গায় সুবিধামতোভাবে দিতে পারেন। তো আমি ডাইনিং রুমের এইখানে এসডিবিটা নিয়েছি এবং এখানে ডাইনিং রুমের সুইচ বোর্ডটা নিয়েছি, যাতে ডাইনিং রুমে দরজা দিয়ে ঢুকে সহজেই সুইচ বোর্ডটা হাতের নাগালে পাওয়া যায়। এবং রুম অনের এই জায়গায় দরজার পাশে সুইচ বোর্ডটা দিয়েছি এবং রুম অনের টয়লেটের জন্য এখানে সুইচ বোর্ড দিয়েছি এবং রুম অনের বারান্দার সুইচ বোর্ডটা এখানে দিয়েছি এবং ধরে নিলাম এখানে এসিটা ইনস্টল করেছি। এবার এই রুমের জন্য একটা ফেজ সাপ্লাই সরাসরি নিয়ে চলে আসবো সুইচ বোর্ডের কাছে, যেখান থেকে শর্ট করে দুইটা সুইচ বোর্ড এবং এসির পাওয়ার সকেটে দেয়া সুবিধাজনক হয়। এই কমন পয়েন্টে আমরা অবশ্যই ভালো মানের কানেক্টর ব্যবহার করব, যাতে কোনো ধরনের লুজ কানেকশন হওয়ার সম্ভাবনা না থাকে। এবং এইখানে তার ব্যবহার করব আমাদের ক্যালকুলেশন করে নির্বাচন করা 2 mm স্কোয়ারের। তবে চাইলে এটার এই কমন পয়েন্টের পরবর্তীতে যে সুইচ টয়লেট এবং বারান্দার জন্য 1 অথবা 1.5 এর ব্যবহার করতে পারেন। একইভাবে নিউট্রালটাও সরাসরি নিয়ে চলে আসতে হবে এবং একটা সুবিধাজনক জায়গায় সেটা কমন করে তিনটা সুইচ বোর্ড এবং এসি পাওয়ার সকেটে দিয়ে দিতে হবে এবং এটাও সেম সাইজের তার ব্যবহার করতে হবে। এবার ধরে নিলাম যে সেকেন্ড রুমের সুইচ বোর্ড এইখানে এবং তার টয়লেটের জন্য সুইচ বোর্ড এখানে। তো এই রুমের জন্য নির্ধারণ করা 1.5 mm স্কোয়ারের তার দিয়ে সরাসরি এই দুইটা সুইচ বোর্ডে দিয়ে দিব এবং নিউট্রাল এনে একইভাবে দুইটা সুইচ বোর্ডে দিয়ে দিব। তারপরে ডাইনিং রুমের সুইচ বোর্ডে এসডিবি থেকে ফেজ এবং নিউট্রাল নিয়ে কানেকশন করে দেব। বাকি থাকে কিচেন। কিচেনেও একইভাবে সার্কিট ব্রেকার থেকে ফেজ, নিউট্রাল থেকে নিউট্রাল নিয়ে কানেকশন করে দিতে হবে। এবার বাকি থাকে আমাদের আর্থিং। আর্থিং বাসবার থেকে প্রথম রুমে যেহেতু এসি আছে সেই রুমে একটা আর্থিং, 2 নম্বর রুমে আর্থিং করার মতো কিছু নেই, ডাইনিংয়ে আর্থিং করার মতো আছে, তাই ডাইনিংয়ে একটা আর্থিং দিয়ে দিতে হবে। তারপরে বাকি থাকে কিচেন, কিচেনে একটা আর্থিং সাপ্লাই দিয়ে দিতে হবে। সুইচ বোর্ড পর্যন্ত আমরা আমাদের ফেজ, নিউট্রাল এবং আর্থিং নিয়ে চলে গেছি। এবার সুইচিংটা করতে হবে, অর্থাৎ সুইচ বোর্ডের ওয়ারিং করতে হবে। সুইচ বোর্ড ওয়ারিং কিভাবে করবেন তার জন্য আই কার্ডের ভিডিওটা দেখুন অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। এবং আমি যেহেতু বললাম এখানে এসির জন্য পাওয়ার সকেট ব্যবহার করব, রান্নাঘরের জন্য পাওয়ার সকেট ব্যবহার করা হয়, তো পাওয়ার সকেট কিভাবে ওয়ারিং করতে হয় সে সম্পর্কে জানতে আই কার্ডের ভিডিও অথবা আবারও ডেসক্রিপশন চেক করে দেখে নিন। আমরা সম্পূর্ণ একটা ইউনিটের বা ফ্ল্যাটের ওয়ারিং কমপ্লিট করে ফেলেছি। এবার আমরা একইভাবে, যেহেতু এটা তিনতলা বিল্ডিংয়ের প্ল্যান ছিল, সবগুলো ইউনিটই একই ছিল, তো সেভাবে সবগুলো ইউনিটের ওয়ারিং সম্পূর্ণ করে নিতে হবে। সবগুলো ইউনিট কমপ্লিট হয়ে গেলে বাকি থাকে পার্কিং এরিয়া, স্টেয়ার এরিয়া এবং পানির পাম্প। ধরে নিলাম এটা আমাদের পার্কিং এরিয়ার সুইচ বোর্ড। তো আমরা এমডিবিতে পার্কিং এবং স্টেয়ার মিলে একটা সার্কিট ব্রেকার রেখেছিলাম, সেই সার্কিট ব্রেকার থেকে ফেজ এবং এমডিবির নিউট্রাল বাসবার থেকে নিউট্রাল নিয়ে এই সুইচ বোর্ডে কানেকশন করে দিতে হবে।
এবং ধরে নিলাম যে আমাদের ওয়াটার পাম্পের জন্য পাওয়ার সকেটটা এখানে আছে। তো আমরা এমডিবিতে ওয়াটার পাম্পের জন্য যে সার্কিট ব্রেকারটা রেখেছিলাম সেখান থেকে ফেজ এবং নিউট্রাল বাসবার থেকে নিউট্রাল এবং আর্থিং থেকে আর্থিং নিয়ে ওয়াটার পাম্পের জন্য এই পাওয়ার সকেটে ওয়ারিং করে দেব। এবার বাকি থাকে শুধুমাত্র আমাদের স্টেয়ার। স্টেয়ারে সাধারণত টু ওয়ে সুইচ ব্যবহার করা হয়। তো ধরে নিলাম সেই সুইচ বোর্ডটা এখানে আছে। আমি বলেছিলাম যে গ্রাউন্ড ফ্লোর এবং স্টেয়ারের জন্য আমরা একটা সার্কিট ব্যবহার করব। যে সার্কিট ব্রেকার থেকে গ্রাউন্ড ফ্লোরের সুইচ বোর্ডে সাপ্লাই দিয়েছি সেখান থেকেই ফেজ নিয়ে আমরা স্টেয়ারের সুইচ বোর্ডে দিব এবং নিউট্রাল বাসবার থেকে নিউট্রাল নিয়ে এই সুইচ বোর্ডে দিয়ে দিব। টু ওয়ে সুইচ কীভাবে ওয়ারিং করবেন সে সম্পর্কে জানতে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। তো এই টু ওয়ে সুইচ ওয়ারিংয়ের মাধ্যমে কিন্তু পুরো বিল্ডিংয়ের ওয়ারিংটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। অবশ্যই আমরা এখানে স্টেয়ারের জন্য যে তারের সাইজটা পেয়েছিলাম সেটাই ব্যবহার করব 1.5 mm স্কোয়ারের, এবং গ্রাউন্ড ফ্লোরের জন্য আমরা সেম সাইজের তার ব্যবহার করব এবং ওয়াটার পাম্পের জন্য আমরা তার পেয়েছিলাম 1.5 mm স্কোয়ারের, সেটাই সেখানে ব্যবহার করব। এই ছিল একটি সম্পূর্ণ তিনতলা বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন থেকে শুরু করে সার্কিট ব্রেকার, তার, সাবমিটার, মেইন মিটার, এমডিবি, সাবডিবি যাবতীয় সবকিছুর জন্য নির্ধারণ, নির্বাচন এবং প্ল্যান পরিকল্পনা। আশা করি এই তিনতলা বিল্ডিংয়ের প্ল্যান পরিকল্পনা এবং ওয়ারিংয়ের ভিডিও দেখে আপনি নিজে থেকেই যে কোনো বিল্ডিংয়ের জন্য সবকিছু নির্বাচন এবং প্ল্যান পরিকল্পনা করে কাজটি সম্পূর্ণ করতে পারবেন। এর বাইরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটা নিয়ে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।